খুবই বৃহৎস একটি নিউজ দিচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে এখান থেকে প্রচুর মৃত মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে প্রচুর মৃত মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে এখানে ধারণা করা হচ্ছে যে অনেক অনেক মৃত লাশকে এখানে কবর দেওয়া হয়েছে পুঁতে রাখা হয়েছে মাটির মধ্যে এখন প্রচুর গন্ধ আসছে এখান থেকে মানুষ ঘুরে ঘুরে দেখছে কোথায় কি আছে প্রচুর এখানে গণকবর দেওয়ার শঙ্কা করা হচ্ছে প্রচুর প্রচুর অনেক গন্ধ বেরোচ্ছে এখান থেকে এই জায়গাটি হচ্ছে গণভবনের ভেতরে সামনের সাইড অনেক মানুষকে এখানে পুঁতে রাখার আলামত পাওয়া যাচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি এখানে যে নতুন চিহ্ন দেখা যাচ্ছে যে এখানে গণকবরের চিহ্ন পাওয়া যাচ্ছে গণভবনের ভেতরে প্রচুর মরা আশের গন্ধ বেরোচ্ছে এখান থেকে এখানে উৎসব মানুষ দেখতে পাচ্ছে

আপনি কি কি করছেন ভাই এখানে 1000 এর উপরে মানুষের গলো কবর দেওয়া হয়েছে ভাই গলো ভবনে জি 1000 এর উপরে গলো কবর দেওয়া হয়েছে এই স্বৈরাচারী সরকার আমাদের ছাত্রদের গুলো কবর দিতে সাধারণ মানুষের গলো কবর দিতে ওরে ফাঁসি চাই ফাঁসি আর গুপ্তার মতো বিড়াল বিড়াল করতে চাই আমরা জনগণ ফাঁসি দেওয়া সবার একটাই ফাঁসি দিতে হবে জনগণের একটাই দাবি সাধারণ মানুষের দাবি আমাদের ছাত্রদের দাবি ফাঁসি চাই আমরা আমরা কিছু ফাঁসি চাই এই মুহূর্তে এখানে মানুষ খুবই খেটে পড়ার মতো অবস্থা প্রচুর গণকবরের সন্দেহ করা হচ্ছে এখানে গণভবনের সামনেই ভেতরে তো এখান থেকে প্রচুর গন্তব্য আছে এখানে টেকাই রায় হয়ে পড়ছে এখানে চিহ্ন দেখা যাচ্ছে অনেক নতুন কবরের চিহ্ন পুঁতে রাখা হয়েছে পুঁতে রাখার চিহ্ন দেখা যাচ্ছে গণভবনের ভেতরে আল্লাহ ভালো জানেন যে এখানে কি হয়েছে কত কি পরিমাণ লাশ এখানে পুঁতে রাখা হয়েছে